আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি দুনিয়াবি সমস্ত ব্যস্ততাকে দূরে সরিয়ে দিয়ে কামেলিনের মজলিসের সামিয়ানার নিচে, মাগফিরাতের মজলিসের সামিয়ানার নিচে, উরুস হয়ে যাওয়ার মজলিসের সামিয়ানার নিচে, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাওয়া মজলিসের সামিয়ানার নিচে আমাদের একেবারে সূচনা লগ্ন থেকে আসার এবং বসার মতো সেই নেক তৌফিক আমার রব্বুল আলামিন দান করেছেন। এরই জন্য আর সে আজিমের দিকে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সবাই দিল থেকে একবার কালিমত শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। একটু জোর করে বলি ভাই আলহামদুলিল্লাহ। এই জন্য জোর দিয়ে বলতে বললাম ভাই আমার, এটা একটা আন্তর্জাতিক মানের মজলিস, ওপেন টু অল, সমস্ত মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে আমন্ত্রিত। কিন্তু সেই সমূহ মানুষের মধ্যে থেকে রব্বুল আলামিন যাদেরকে সেই খুশনসিব করেছেন, চুনে চুনে বেছে বেছে নিয়ে যাদেরকে এখানে মকবুল করেছেন আর মঞ্জুর করেছেন, তারাই কেবল আসতে পেরেছে। এরই জন্য আর সে আজিমের দিকে আরও একবার কালিমতু শুকর আদায় করি বলে আলহামদুলিল্লাহ। ভাই আমার, আমি না কোনো মুআল্লিম, না কোনো মুহাদ্দিস, না কোনো মুফাসসির, না কোনো ইসলামিক স্কলার্স, নিতান্ত সাধারণ এক অধম আপনাদের সামনে দণ্ডায়মান। আমার আল্লাহ আল্লাহ রসুল কামেল মুর্শিদের হুকুমের তাজিম করার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। আপনারা আলেম আছেন, জ্ঞানী আছেন, মোত্তাকি পরেশগার আছেন, সর্বোপরি আল্লাহর ওলি বান্দা আছেন। আমার না আছে কোনো আমল, না আছে কোনো একিন, নিতান্ত এক অধম। কিন্তু আমাকে তো বলতেই হবে কামেল মুর্শিদের হুকুম, আমার কিছু অন্তত বলতেই হবে এখানে। তো প্রথমেই বলবো ভাই, এত বড় মজলিসে সামিয়ানা, বহু মানুষ রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন দেখছি, কেউ বসবেন কি বসবেন না, যাব কি যাব না এই বলে দাঁড়িয়ে আছেন, কেউ দোকানের সামনে দাঁড়িয়ে আছেন, কেউ বা খাওয়ার সামনে দাঁড়িয়ে আছেন, কেউ বন্ধু বান্ধবে গল্প করছেন। আল্লাহ রসুল বললেন, খৈরুকুম মান তাআল্লামাল কোরআন ও আল্লামাহু। হে আল্লাহর বান্দারা, তোমরা তোমাদের মধ্যে উত্তম মানুষ ওই যারা কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা নেয়। বলি সুবহানাল্লাহ।
অন্তত আজকের দিনটার জন্য এই মুহূর্তে এই শুভ লগ্নেতে আমার রব্বুল আলমীর খাস বান্দা আমরা হয়ে যাই। আমরা রাস্তাঘাটে দেরি করব না, আমরা এখানে ওখানে দাঁড়িয়ে থাকব না। একটা দিনের জন্য আমরা কমসে কম আল্লাহর মাহবুব বান্দার মধ্যে গণ্য হই না। মেহরবানি করে দেরি করবেন না। আপনারা যে যেখানেই থাকুন না কেন সামিয়ানার নিচে চলে আসুন। এখানে অনেক বড় বড় মাওলানা সাহেবরা আছেন, তারা বহু মূল্যবান বক্তব্য রাখবেন। আমাদের সেটা শিক্ষার আছে, আমাদের শিক্ষাটাই সবচেয়ে বড় কথা। আমরা আমল করব সহি এবং কোরআন এবং হাদিসের থ্রুতে বলি সুবহানাল্লাহ। ভাই আমার, আমি প্রথমেই বলবো, এটা একটা আন্তর্জাতিক মানের মজলিস, বাৎসরিক উরুস স্কুল। এটা মনিটরিং হয় বাগমারি থেকে আমার কামেল মুর্শিদের নির্দেশে এটা অনুষ্ঠিত হয়, বলি সুবহানাল্লাহ। এই মজলিস সম্পূর্ণরূপে হকের পথে এবং হালাল পয়সায় অনুষ্ঠিত হই। আরও একবার বলি সুবহানাল্লাহ। এই দরবার এমন একটি দরবার যেখানে কোনো মাজারে চাদর চড়ানো হয় না, ধূপবাতি দেওয়া হয় না, আগরবাতি দেওয়া হয় না, ঢিল বাঁধা হয় না, সিজদা করা হয় না। হে খাজা মুঝে দে দে, এ বাবা মুঝে দে দে, এক লড়কা দে দে, মুঝে পয়সা দে দে, এই সমস্ত শিরকি গুমরাহি, এই সমস্ত শিরকি গুমরাহি থেকে এই দরবার সম্পূর্ণরূপে মুক্ত, বলি সুবহানাল্লাহ। এই দরবারকে আপনারা সেই দরবার ভাববেন না যে দরবারে মানুষ বসে থাকে হাত বাড়িয়ে, সেই দরবার নয়। এ দরবার সেই দরবার নয় যে দরবারের মাজার কেন্দ্রিক মাজারের চারিপাশে কিছু লাল নীল পাগড়ি বাঁধা মানুষ, দূরবর্তী এলাকায় কিছু গাঁজার কলকে নিয়ে মানুষ বসে আছে আর বলছে দিলে দিলে নামাজ, দিলে দিলে রোজাই, সমস্ত কিছু গুমরাই শিরকি। এই দরবারে আপনারা পাবেন না। আমার কামেল মুর্শিদ বসে আছেন সম্পূর্ণ বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল রুহানি তারাক্কির উপায়ের প্রচারে সম্পূর্ণ বিনা পয়সা আমার কামেল মুর্শিদ বললেন, বাবা তোমরা এখানে আসো আর আমাকে একটি নজরানা, তোহফা, কোনো পয়সা, কোনো স্বার্থ, আমার খিদমত, আমার কিচ্ছু দরকার নেই বাবা, তুমি তওবা পড়বে আর তুমি আল্লাহর ওলি হয়ে বেরিয়ে যাবে, বলি সুবহানাল্লাহ। বর্তমান জমানায় পীর সিলসিলা মাশায়েখদের নিয়ে মানুষের বহু প্রপাকাণ্ডা শুরু হয়েছে। তাই আমি এটা বলতে একান্ত রূপে বাধ্য হয়েছি। আমি যা যা বলেছি 100% দায়িত্ব করে আবারও বলছি, যে আমি নিজ দায়িত্বে বলছি, এই দরবার সমস্ত অপকর্ম, সমস্ত কোরআন হাদিসের বহির্ভূত আমল থেকে সম্পূর্ণ মুক্ত বলি সুবহানাল্লাহ।
Hello check check, hello hello check, mic one check, hello
আমাকে বলতে হবে ভাই
hello check, hello.
প্রাসঙ্গিক কিছু। আমি ইতিপূর্বে যে সমস্ত আমল নিয়ে হাক্কানি দরবারের উপরে মানুষ আঙুল তোলে, সেই সমস্ত আমল নিয়ে আমি ইতিপূর্বে বহুবার আলোচনা করেছি। তার মধ্যে আছে উরুসকুল মজলিসের একটা বৃহত্তম আমল মার্সিয়া মোবারক নিয়ে আমি আলোচনা করেছিলাম গত 2 বছর আগে এই মঞ্চে, হাদিস আর কোরআনের থ্রুতে এবং রেফারেন্স দিয়ে। আরও আলোচনা করেছিলাম বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি ও মঙ্গল রুহানি তারাক্কির উপায়ে মানুষ যেগুলো নিয়ে ঠাট্টা তামাশা করেন, আমি সেটাও নিয়ে স্বল্প পরিসরে আলোচনা করেছিলাম। আপনারা হয়তো কেউ জানেন, কেউ জানেন না। কোরআন এবং হাদিসের রেফারেন্স এবং থ্রুতে বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি ও মঙ্গল রুহানি তারাক্কির উপায়ে কেমনভাবে হয় সেটা কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক এবং বিজ্ঞান ভিত্তিক আমি আলোচনা করেছিলাম। আমাদের একান্ত কর্তব্য, আমার বিশ্বনবী বললেন, যদি তোমার এক জাররা পরিমাণ ইলম থাকে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এক জাররা পরিমাণ আয়াত, এক আয়াত পরিমাণ যদি তোমার নলেজ থেকে থাকে, হে আমার আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে স্প্রেড করে দাও, মানুষে মানুষে, মুখে মুখে, কানে কানে, ওঠায় বসে, চায়ের দোকানে, বন্ধু বান্ধবের মাঠে ঘাটে বসে এই কোরআন আর হাদিসের এই হকের কথাগুলো তাদের কানে কানে পৌঁছে দাও। বলি সুবহানাল্লাহ। শুধু দায়িত্ব এই আলেম সমাজের নয়, আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শ্রেণীর মানুষ, যে যে কর্মে লিপ্ত আছি, যে যে কর্মক্ষেত্রে আছি কেন, যে যে প্রফেশনে থাকি না কেন, আমরা যতটুকু সময় পাবো বন্ধুবান্ধব সার্কেল, আত্মীয় সার্কেল, আমাদের পাড়া প্রতিবেশী সার্কেলে মুখে মুখে আমরা যদি এই হকের বাণী, হকের প্রচারটা করে দিই, আল্লাহ আমাদের নেক নিয়তকে পূর্ণতা দেবেন এবং নিশ্চয়ই আমরা সঠিক পথটা ধরে নিতে পারবো, বাগমারের দিকে দৌড়ে যেতে পারবো। বলি সুবহানাল্লাহ। আমি বলবো ভাই, কথা বাড়াবো না, অনেক গুরুত্বপূর্ণ মাওলানা সাহেবরা আছেন। আমি বলবো আজকে গলা এমনি ধরে গেছে আমার ঠান্ডাইতে, যাই হোক আমি বলবো যেহেতু সামনে মাহে রমজান, এই মাহে রমজানের পূর্বে আমার কামেল মোর্শেদগণ এই হুকুম দিয়ে গেছেন, বাবা তোমরা শাবান মাসে যে যত পারো রোজা রাখো, শাবান মাসে যে যত পারো রোজা রাখো, কারণ আমার বিশ্ব নবী সবচেয়ে বেশি রোজা রেখে গিয়েছিলেন এই শাবান মাসে বলি সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সহিহ মুসলিমের হাদিস, তিনি বললেন বিশ্ব নবীকে আমি দেখিনি রমজান মাস ছাড়া আর কোনো মাসে সারা মাস রোজা রাখতে, এবং আমি এটাও দেখিনি যে শাবান মাসের থেকে আর বেশি রোজা আর কোনো মাসে তিনি করেছেন বলি সুবহানাল্লাহ। তাহলে বিশ্ব নবী এই শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রেখেছিলেন মাহে রমজানকে সুস্বাগতম জানানোর জন্য বলি সুবহানাল্লাহ। আমার কামেল মুর্শিদ জামানার মুজাদ্দেদ আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহে কত বড় ব্রেন আইকিউ দেখুন, তিনি এই মাহে রমাদানের শ্রদ্ধা এবং ভক্তির জন্য তিনি ওপেন টু অল সব মানুষকে বলে দিলেন, বাবা তুমি বেশি বেশি করে আমল করো, এই শাবান মাসে রোজা রাখো, নামাজ পড়ো, কিন্তু একটা কথা তোমাদের জানিয়ে দিই, যদি একান্ত তোমরা কোনো আমল না করতে পারো, কমসে কম শাবান মাসের শেষে তিনটি রোজা তোমরা রাখো বলি সুবহানাল্লাহ। যদি একান্ত তিনটা না পারো দুইটি রাখো, দুইটি না পারো কমসে কম রমজানের সম্মানে একটি রোজা তোমরা রাখো বলি সুবহানাল্লাহ। এটা বহু মানুষের বিতর্কের কারণ, কারণ বিতর্ক হওয়ারই কারণ, কারণ হাদিস শরীফ যে বার্তা দিয়েছে মানুষ সেটা ভুল ব্যাখ্যা করে তারা এটা বিতর্কের কারণ সৃষ্টি করেছেন। আমি জানি না কেন এই সমস্ত অপব্যাখ্যা হয়, তবে আমাদের প্রত্যেকের এটা জেনে নেওয়া দরকার। সহি বুখারীর হাদিস, হাদিস বর্ণনাকারী আমার আল্লাহ রসুলের কলিজার টুকরা সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বিশ্ব নবী জানিয়ে দিয়ে গেলেন। কি জানিয়ে দিয়ে গেলেন? লা ইয়াতাকাদ্দামান্না আহাদুকুম রমাদানা বিসাউমিন ইয়াউমুন আও ইয়াউমাইন। সুবহানাল্লাহ বলি। আমার বিশ্ব নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বিশ্ব নবী জানিয়ে দিয়ে গেলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা শুনে রাখো, জেনে রাখো, আমি আখের জমানার পয়গম্বর দুনিয়াবাসীদের এলান করে গেলাম। কি এলান করে গেলাম? লা ইয়াতাকাদ্দামান্না আহাদুকুম রমাদান বিসাউমিন ইয়াউমুন আও ইয়াউমাইনে। আমি তোমাদের এলান করে গেলাম, রমজানের রোজা শুরু হওয়ার আগে লা ইয়াতাকাদ্দামান্না, তোমরা যেন পূর্বে অনুষ্ঠিত করো না, এ কাজ করো না, আহাদুকুম তোমাদের মধ্যে রমাদানা বিসাউমিন, রোজার রমজানের রোজার পূর্বে ইয়াউমুন আও ইয়াউমাইন, একদিন অথবা দুদিন পূর্বে তোমরা রোজা রেখো না। আল্লাহু আকবার বলি। তাহলে ক্লিয়ার হয়ে গেল। আপনারা যে সমস্ত প্রোপাগান্ডা চালিয়েছিলেন এই পর্যন্ত হাদিসটা ব্যাখ্যা করলে আপনাদের ওই প্রোপাগান্ডায় রাইট মার্কস পড়ে গেল, তাই না? আল্লাহ রসুল বললেন, লা ইয়াতাকাদ্দামান্না আহাদুকুম রমাদানা বিসাউমিন ইয়াউমুন আও ইয়াউমাইনে, রমজানের পূর্ববর্তীতে, রমজানের পূর্বে অর্থাৎ রমজান শুরু হওয়ার পূর্বে একদিন অথবা দুই দিন আগে তোমরা রোজা রেখো না, তাই না? আপনাদের স্বপ্ন সম্পূর্ণ হয়ে গেল, তাই না? কিন্তু না, আমার আল্লাহ রসুল হাদিসটা ওখানে শেষ করে নাই। আমার বিশ্ব নবী আখেরি জামানার পয়গম্বর জানিয়ে দিয়ে গেলেন, ইল্লা আইয়াকুনা রাজুলুন, ও আল্লাহর বান্দা বান্দিরা শুনে রাখো, জেনে রাখো, ইল্লা আইয়াকুনা রজুলুন, তোমাদের মধ্যে এমন এমন মাহবুব বান্দা আছেন যারা দীর্ঘদিন রোজা করে অভ্যস্ত, যাদের তাকত কুয়াত মনোবল আছে, ইয়াকুনু সাওমাহু, যারা রোজা করে করে নফল রোজা করে চিরদিনের জন্য অভ্যস্ত আছে, ফালাইয়াসুম জালিকাল ইয়াউম জালিকাল ইয়াউম, ওই বান্দা বান্দিদের জন্য আমি নির্দেশ দিয়ে গেলাম তারা যেন অবশ্যই অবশ্যই ওই দিনগুলোতে রোজা রাখে। সুবহানাল্লাহ বলি। এখন আরবি গ্রামার মানে আরবি এমন একটা ভাষা, এই ভাষাটা অ্যাসার্টিভ নেগেটিভ সেন্টেন্সে বেশিরভাগ বেস করে আছে, অ্যাসার্টিভ নেগেটিভ সেন্টেন্স। হ্যাঁ, দেখুন আমাদের কালমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা যদি এখানে পড়ে আমরা শেষ করে দিই তাহলে কিন্তু আমরা কাফের হয়ে যাব, তাই না? আমাদের ইমান চলে যাবে। যতক্ষণ না আমি বলবো ইল্লাল্লাহ, লা ইলাহা, কোনো প্রভু নেই, মিটে গেল। তো আমি কি হয়ে গেলাম? ইসলাম থেকে খারিজ হয়ে গেলাম। যতক্ষণ না আমি বলবো ইল্লাল্লাহ, ততক্ষণ না আমি মোমেন বান্দা নই। বলি সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী বলেন, লা ইয়াতাকাদ্দামান্না আহাদুকুম রমাদান বিসাউমিন ইয়াউমুন আও ইয়াউমাইন, তোমরা রমজান মাসের পূর্বে এক বা দুই দিন রোজা রেখো না। ও আল্লাহর বান্দা বান্দিরা, শুনে রাখো, জেনে রাখো, হয়তো এমন এমন বান্দা বান্দি আছে বড় অসুস্থ, বড়ই পেরেশানের মধ্যে আছে, দুই দিন রোজা রাখলে হয়তো রমজানের রোজা তার পূরণ করতে সমস্যা হবে। কিন্তু বিশ্ব নবী বললেন, ইল্লা আইয়াকুনা রাজুলুন, কিন্তু ওই বান্দা বান্দিরা অবশ্যই রোজা রাখবেন যারা রোজা করে অভ্যস্ত, তারা ওই দিনগুলোতে ফালিয়াসুম যালিকাল ইয়াউম, ওই দিনগুলোতে যেন অবশ্যই রোজা রাখেন। সুবহান। আমার কামেল মুর্শিদ বললেন, বাবা আমার বিশ্ব নবী বলে গিয়েছেন, তাআল্লামাল ফারাইদা ওয়াল কুরআন, ও দুনিয়ার আলেমরা, বান্দা বান্দিরা, তোমরা ফরজ এবং কোরআন শরিয়তিক বিধান শিক্ষা করো, ও আল্লিমুন নাস, এবং সমস্ত মানুষের এই কোরআনের সঠিক শিক্ষা দাও। সুবহানাল্লাহ। আমার কামেল মুর্শিদ বললেন, বাবা আমার রসুল নিষেধ করে যাননি, আমার রসুল বলে গিয়েছেন যাদের শক্তিমত্তা আছে, যারা রোজা করে অভ্যস্ত, তারা যেন ওই দিনগুলোতে রোজা রাখে। তাহলে হাক্কানি দরবারটা কেমন দেখলেন তো? হ্যাঁ, দিব্যি বলে একেবারে মানুষ ওই দিনে রোজা রাখা যাবে না। কানে কানে মোবাইলে ইউটিউবে কি বার্তা ছড়াচ্ছে, হ্যাঁ, বাহাদুরি। কিন্তু তুমি এই হাদিসটা যদি অপব্যাখ্যা করো তাহলে লা ইলাহা বলেই তুমি ছেড়ে দাও, তাই না? অ্যাকর্ডিং টু অ্যারাবিক গ্রামার, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি মানে ইল্লাল্লাহ বলতে গেলে তাহলে ইল্লা আই ইয়াকুনা রাজুলুন, আবার মানে হাদিসটা তোমার ওখান থেকে শুরু করতে হবে। বলি সুবহানাল্লাহ। তাহলে কামেল মুর্শিদ বলেন, বাবা এটা শুধু একটা দরবার নয়, এটা অলি গড়ার কারখানা। বলি সুবহানাল্লাহ। কেমনভাবে দেখলেন হাক্কানি দরবারের প্রত্যেকটা মানুষ একেবারে যারা বিছানায় শুয়ে আছে, আমার মনে হয় সেই মুরিদগণও এই দুটো তিনটে রোজা ছাড়েন বলে আমার মনে হয় না। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল যে সম্মান মাহে রমাদানকে দিয়ে গিয়েছিলেন, সে সম্মান একমাত্র বুকে হাত দিয়ে বলতে পারে হাক্কানির দরবার পূর্ণভাবে পালন করে চলেছে। বলি সুবহানাল্লাহ।
এবারে আমি বলবো ভাই আমার, ইফতার সাহারি নিয়ে বড় বিতর্ক, ইফতার নিয়ে বড় বিতর্ক। আচ্ছা, আমি এই টপিকটা একটু শেষ করি, তার আমাদের মধ্যে একটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল, তাই না? আমি প্রথমে বলেছি শুধু আলেমের দায়িত্ব নয়, আল্লাহ রসুল ইন জেনারেলি সবাইকে বলে গেছেন, তাই না? সবাইকে বলে গেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত পরিমাণ যদি তোমার জ্ঞান থাকে, তুমি যতটুকু পারো তুমি ছড়িয়ে দাও। তাহলে আজ থেকে আমরা অন্তত এই সমস্ত ইলজাম থেকে মুক্ত হলাম। সহিহ বুখারীর 1914 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আপনারা দেখে নেবেন। বাংলা ট্রান্সলেশন সেখানে লেখা আছে যে ওই দুদিন রোজা করবেন না। কত বড় মানে এখানে আমরা ভুল করছি, একটু দেখে নেবেন। আমি হাদিসের সন্ধান দিয়েছি, তাহলে এখানে মিটে গেল। আমরা একটু এটা কাউন্সিলিং করব, সবাইকে জানাবো যে এই দিনগুলোতে আমাদের অবশ্যই রোজা রাখতে হবে, যদি আমাদের সেই শক্তিমত্তা থাকে। বলি সুবহানাল্লাহ। আমরা একটু বলবো এই এ নিয়ে, সাহারি আর মানে ইফতার নিয়ে। সময় তো আমার শেষ, তবু 2 মিনিট আমি সময় চেয়ে নিচ্ছি, যেহেতু এগুলো গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের প্রত্যেকের জানা দরকার। তাহলে আমাদের সন্তানেরা কিছুদিন পর তারা পড়াশুনো না শিখে হাক্কানি দরবারের দিকে আঙুল তুলবে, ঠিক কি না? আমাদের যে 8 মিনিট দেরি করা হয়, হ্যাঁ, আমার রব্বুল আলামিন সূরা বাকারার 187 নম্বর আয়াতে বললেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবয়াজু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। সুবহানাল্লাহ বলুন। আমার রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা বান্দিরা, শুনে রাখো, জেনে রাখো, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, তোমাদের নির্দেশ দিলাম, তোমাদের ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। কি ক্লিয়ার করে দিলেন? আতিম্মুস সিয়াম ইলাল লাইল, তোমরা সিয়ামটাকে রাতের আগমন পর্যন্ত পূর্ণ করো। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ আমার রব্বুল আলামিন তিনি ইলাল লাইল শব্দটি ব্যবহার করেছেন, বলি সুবহানাল্লাহ। তাহলে ইলাল লাইল, এবারে বিশ্বনবী কি বললেন? এই ইলাল লাইল রাতের আগমন পর্যন্ত। আমার আল্লাহ রসুল বললেন, বিশ্বনবী আখের জমানার পয়গম্বর, বিশ্বনবী বলেন, হাদিস কেন সহিহ বুখারীর হাদিস, বর্ণনাকারী আল্লাহ রসুলের নিকটতম সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিলেন, ও আল্লাহর বান্দা বান্দিরা শোনো, আমার বিশ্ব নবী দুনিয়াবাসীদের জানিয়ে দিলেন, ইদা আকবালাল লাইলু মিন হাহুনা ওয়া আদবারান নাহারু মিন হাহুনা অগরাবাতিশ শামস ফাকাদ আফতারা সাইম। বলি সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী বলেন, ইদা আকবালাল লাইলু মিন হাহুনা, আল্লাহ রাসূল হাত দেখিয়ে বললেন, ইদা আকবালাল লাইলু মিন হাহুনা, ও আমার বান্দা বান্দিরা, আমার আল্লাহর বান্দা বান্দিরা, রোজাদাররা, তোমরা ইফতারের সময়টা জেনে নাও, যখন পূর্ব দিক থেকে আকবালাল লাইল, রাতের আগমন ঘটবে, ও আদবারান নাহারু মিন হাহুনা, আর পশ্চিম দিকে দিনের আলো নিভিতে থাকবে, অগরবাতি শামস, সূর্য ডুবে যাওয়ার পর, ফাকাদ আফতারা সাইম, এই রোজাদার বান্দা বান্দিরা যেন তখনই ইফতার করেন। সুবহানাল্লাহ বলি। এবার একটু আপনাদের চিন্তা চেতনার দরকার, এই সময়টা নির্ণয় করা দরকার। আমার বিশ্ব নবীর যতগুলো হাদিস ইফতার নিয়ে এসেছেন, ম্যাক্সিমাম 90% হাদিসে আল্লাহ রসুল আকবাল লাইল, আকবাল লাইল, আকবাল লাইল, এই আকবাল লাইল রাতের শব্দটা তিনি বার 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 ব্যবহার করেছেন। তো আকবাল লাইল, এই লাইলটা কখন আসে, রাতটা কখন আসে, এটা আমাদের একটা সাধারণ মানুষেরই তো কনসেপ্টে আছে, তাই না? আমরা রাতটা কাকে বলবো? হ্যাঁ, একটু কোরআনের দৃষ্টান্ত দিই। সূরা লাইল, রাত নিয়ে একটা সূরা অবতীর্ণ হয়েছে। ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। আমার রব্বুল আলামিন বলেন, ওই রাত্রির কসম, ইযা ইয়াগশা, যখন সব কিছুকে অন্ধকারাচ্ছন্ন করে দেয়, অন্নাহারে ইযা তাজাল্লা, আর দিনের কসম সব কিছুকে আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, তাহলে রাতের সংজ্ঞাটা আল্লাহ দিয়েছেন কি, ইযা ইয়াগশা, সব কিছুকে অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছে। রাত যখন কমপ্লিট হয় তখন সব কিছু অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। কিন্তু আল্লাহ রসুল বলেছে ইজা আকবর লাইল, যখন অন্ধকারাচ্ছন্ন সেই পরিস্থিতি আসে, অর্থাৎ তখন কি দিন থাকে, সন্ধ্যা বলে? আল্লাহ রসুল কিন্তু মাসা শব্দটি একবারও ব্যবহার করেননি।
যে ইলাল মাসা, তোমরা সন্ধ্যা পর্যন্ত ইফতার করো, বারবার বলেছেন ইলাল লাইল। এখন এখানেই মুফতি আর সুফি মুফতির সময় নির্ণয়ের মানে পরিচয় পাওয়া যায়। একজন মুফতি তিনি বলে দিতে পারেন, আরে কিছু হাদিস আছে, হ্যাঁ ইজা না মাসাইতা, সন্ধ্যা পর্যন্ত এই মানে ইফতারটা করুন। কিন্তু কামেল মুর্শেদ তিনি বললেন, বাবা খবরদার, একটা রোজার মূল্য এই দুনিয়ার মানুষ দিক আর না দিক, আমি জামানার মুজাদ্দেদ আল্লাহর রসুল এবং রব্বুল আলামিনকে গুরুত্ব এবং সম্মান দিয়ে এই রোজার সময়টা আমি নির্ধারিত করলাম। ইলাল লাইল, রাতের আগমন পর্যন্ত তোমরা রোজা করবে, তার পূর্বে যদি তোমরা করো ওই পবিত্র ইফতারটা তোমাদের জন্য হারাম হয়ে যাবে। কারণ সুস্থ মানুষ ভক্ষণ করা হারাম মাহে রমজানে। আর তুমি যদি একটু দেরি করো, রাতের আগমন এই সময়টা আমি নির্ণয় করে দিলাম বাবা, যদি তুমি একটু দেরি করো, আমি যুক্তিতর্কের খাতিরে আমি বললাম তুমি ভাবছো আমার রোজাটা যদি মকরু হয়ে যায়, তো আমি বললাম তাই হোক, কিন্তু তুমি যদি আগে করো, এই সময় নির্ণয়ের ক্ষেত্রে যদি তুমি একটু ভুল করো, এক মিনিট এদিক ওদিক হয়ে গেলে হয়তো তোমার রোজাটা চলে যেতে পারে, তোমার ওই খানাটা হারাম হয়ে যেতে পারে। বাবা আমি এই জন্য এই দরবার থেকে সুফি মুফতি আমি ফতোয়া দিলাম, বাবা তুমি আর পাঁচজনের থেকে 8 মিনিট দেরিতে করো না বাবা। বলি সুবহানাল্লাহ। এই হলো সুফি মুফতির পরিচয়। সময়ের স্বল্প সময়ের জন্য বিস্তারিত ব্যাখ্যা করা সম্ভব নয়, তবে কোনোদিন যদি সময় পাই ইনশাআল্লাহ ইফতার, সাহারি আর এই নফল রোজা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করব। যতটুকু বলেছি ভাই আমার, বাল্লিগু আন্নিওয়ালাও আয়া, আমাদের শুধু আলেম সমাজের দায়িত্ব নয়, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা শ্রেণীর মানুষের দায়িত্ব ইসলামের সঠিক শিক্ষাটা প্রচার করা। কোরআন হাদিসের থ্রুতে বলার মধ্যে, ভাষার মধ্যে যদি আমার কিছু ভুল হয়ে যায়, আমি এখনও বলবো আমাকে ভুলটা ধরিয়ে দেবেন, আমাকে ক্ষমা করে দেবেন যদি আমার কথার মধ্যে কেউ ব্যথা পেয়ে থাকেন, কেউ কষ্ট পেয়ে থাকেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল হাক।